আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হাসনা, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো। তো এই তো আজকে একটা পার্কে আসছি, এটা হচ্ছে পলক পার্ক। পার্কে অনেকবার আসছি। এখানে পার্কের পাশেই নতুন একটা মিউজিয়াম বানাইছে, Burrell collection নামে মিউজিয়ামটা অনেক সুন্দর, খুবই নতুন, তো আসা হয় নাই। সো আজ ভাবলাম পার্কে যখন আসছি তো প্রথমে মিউজিয়ামটা দেখেই আসি, বাচ্চাদের যখন নিয়ে আসছি, কারণ মিউজিয়াম, এদেশের মিউজিয়ামে অনেক কিছু শেখার থাকে, জানার থাকে, অনেক অনেক মানে ইতিহাসের জিনিস এখানে থাকে যেগুলা আমাদের বাচ্চাদের জানা খুবই দরকার, আর বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে। সো আমার ফ্রেন্ড বলল চলো পার্কে যেহেতু যাব, পার্কে যাওয়ার আগে আমরা প্রথমে মিউজিয়ামটা দেখে আসি। তো আমরা ভাবলাম অবশ্যই চলো। সো এই তো ভিতরে ঢুকলাম। আর এই দেশে মিউজিয়ামে ফ্রি এন্ট্রি, এখানে কোনো পয়সা লাগে না, ফ্রি গিয়ে আপনারা দেখতে পারবেন। দেখেন এরা এই মিউজিয়াম করতে অনেক অনেক মানে পয়সা খরচ করে। এই যে এটা নতুন মিউজিয়াম বানাইছে, অনেক অনেক টাকা খরচ করে এটা খুবই সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জ করে নতুন বানাইছে। কিন্তু এখানে ফ্রি এন্ট্রি, সবাই ফ্রি এসে মানে মিউজিয়ামের ভিতরে কি আছে না আছে দেখতে পারবে। So which is good thing. মানে আমি যতটা মিউজিয়াম এই দেশে আসার পরে গিয়েছি, কোনো মিউজিয়ামে মানে টাকা লাগে না ভিতরে গিয়ে দেখতে, একদম ফ্রি। বাচ্চাদের নিয়ে গিয়ে খুবই ভালো করে ইচ্ছা মতো টাইম স্পেন্ড করে ভিতরে কি আছে না আছে সব কিছু মানে দেখা যায়, সেটা আমার অনেক ভালো লাগে দেখতে। সেই তো চলে আসলাম ভিতরে আমরা, আর এসেই দেখেন বাচ্চারা কি শুরু করে দিয়েছে। আর ফ্রেন্ডকে নিয়ে আসছি, ফ্রেন্ডের ছোট্ট বেবি, দেড় মাসের বেবিকেও নিয়ে এসেছে। সো অনেকদিন পরে ওর সাথে বাইরে আসলাম। আর এই তো ও বলল, ও এসেছিল আরও আগে এই মিউজিয়ামে, তো ও বলল চল দেখে আসি, মিউজিয়ামটা সুন্দর আছে, তুই যখন যাস নাই তোর বাচ্চারাও যায় নাই, তো তোর ভালো লাগবে। তো এই তো আসলাম Burrell collection দেখতে। মিউজিয়ামটার নামই হচ্ছে Burrell collection. আর এই দেশের মিউজিয়ামে অনেক অনেক বছর পুরানো জিনিসপত্র থাকে, আর এগুলা তারা সারা দুনিয়া থেকে কালেকশন করে তারপরে এনে এখানে রাখে। আর দেখতে ভালোই লাগে এগুলা। সো বাচ্চারা এসে তো, আমার বাচ্চারা আমি দেখছি যতবার ওরা মানে এরকম মিউজিয়ামে যায় ওদের ভালো লাগে, বোর হয় না। ওরা এরকম দেখে মানে অনেক কিছু মানে মানে উৎসাহ নিয়ে দেখে, সেটা দেখলে আমার খুবই ভালো লাগে। সো এই জন্যই আমি যখনই চান্স পাই ওদের মিউজিয়ামে নিয়ে আসি। সো ওরা এগুলা দেখে খুশি হয়। অনেক পুরনো লোক, এটা দেখেন, Donkey Kong god of the earth. মানে এক এক দেশের এক এক জিনিস ওরা পুরা দুনিয়া থেকে এগুলা কালেকশন করছে, শুধু এক জায়গার না, এগুলা পুরা দুনিয়া থেকে উঠিয়ে মানে এগুলা পয়সা দিয়ে, অনেক অনেক পয়সা দিয়ে কিনে এখানে এরা রাখছে মিউজিয়ামের ভিতরে। আর এই মিউজিয়ামটার নাম দেয়া হয়েছে Burrell collection. আর এগুলা সম্পর্কে সব কিছু লেখা থাকে সামনে, এটা কত সালের, কখনের, কি হয়েছিল, ইতিহাস সহিত সব কিছু ওরা সামনে লিখে রাখে। যখন মানুষ আসে তখন এগুলা পড়ে জানতে পারে। এই জন্য দেখেন সব কিছুর আগে লেখা থাকে ইতিহাস। সো যারা মানে হিস্ট্রি সম্পর্কে পড়াশোনা করে এরা আসে এখান থেকে এগুলা লিখে লিখে নিয়ে যায়। সো আমার বাচ্চারাও ইনশাল্লাহ ইন ফিউচার ওদের যদি দরকার লাগে, জরুরি লাগে, ওরা এখানে আসবে, এসে তো বুক নিয়ে নিয়ে এসে ওদের যা জানা দরকার ওরা জেনে যাবে। এরকম করে অনেক অনেক স্টুডেন্টরা অনেক স্কুল থেকে টিচারদের সাথে করে নিয়ে এসে ওরা এরকম কালেকশন, ওল্ড কালেকশন থেকে ওরা স্টোরি তৈরি করে। সো এই তো। আর এগুলা থেকে বাচ্চারা কিন্তু অনেক অনেক কিছু জানতে পারে ইতিহাস সম্পর্কে, এই দেশের ইতিহাস, বিভিন্ন দেশের ইতিহাস সম্পর্কে জানে। এখানে শুধু যে ইউকের সম্পর্কে, ইউকের জিনিসপত্র আছে এই মিউজিয়ামে না, এই দেশে যে যা যা মিউজিয়াম আছে অনেক অনেক সব মিউজিয়ামই দেখলাম বিভিন্ন বিভিন্ন দেশের। ইভেন আমাদের বাংলাদেশ সম্পর্কেও এখানে অনেক কিছু আছে। এই দেশের মিউজিয়ামে অনেক কিছু রাখা, ইন্ডিয়ার আছে, পাকিস্তানের আছে। সো বিভিন্ন দেশের দুনিয়ার কোনা কোনা থেকে ওরা জিনিস এসে এনে এখানে রাখছে মিউজিয়ামের ভিতরে। আর এগুলা থেকে বাচ্চারা, মানুষেরা অনেক কিছু শিখে। সেই জন্য মিউজিয়ামে গেলে অনেক অনেক মানুষ পাওয়া যায়, দেখা যায় বিভিন্ন কান্ট্রির মানুষ আসে এই দেশের মিউজিয়ামে দেখতে।
সো আমি আসার পরে এই দেশে অনেক মিউজিয়ামে গেছি। তো যখন থেকে আমি মানে ভিডিও করি, ব্লগ করি, তো এই তো মাঝে মাঝে ব্লগে আমি এগুলা ব্লগ করি আর আপনাদের সাথে শেয়ার করি। সো আমি তো এত বেশি কিছু জানি না এই মিউজিয়াম সম্পর্কে, এই মানে জিনিসপত্র সম্পর্কে, শুধু দেখি ভালো লাগে আর যতটুকু জানতে পারি আপনাদেরকে জানাই। এই তো বাচ্চাদের নিয়ে আসি, বাচ্চারাও এনজয় করে, আমরাও এনজয় করি। সো এখন আপনারাও এনজয় করেন। আমি এইসব সম্পর্কে এত কিছু জানি না যে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যেরকম দেখতেছেন আমিও দেখতেছি, আর যতটুকু লেখা মাঝে মাঝে পড়তেছি যেগুলো ইন্টারেস্টিং, আর যেগুলো ইন্টারেস্টিং না ওইগুলা পড়তেছি না। যেমন এই যে এইগুলা মূর্তিগুলা লেখা, মূর্তিগুলার এই যে এখানে লিখে রাখছে প্লিজ টাচ, মানে টাচ করে ফিল করেন এগুলা কীরকম। তো <laughs> আমরা টাচ করে ফিল করতেছি, দেখতেছি, এত সুন্দর করে লিখে রাখছে please touch, so that's why. <laughs> So এই তো দেখে ভালো লাগতেছে। আর এখানে অনেক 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 জিনিসপত্র, my goodness, এগুলা কিন্তু ইজি না, কোথা কোথা থেকে ওরা এনে এখানে রাখছে। এই যে এই অ্যালবামগুলা এত বড় ফ্রেমে রাখছে, আবার অনেক সুন্দর তারা মানে এক এক ফ্রেমে আবার বিভিন্ন দেশের মানে ল্যাঙ্গুয়েজ অ্যাড করছে। এগুলা প্রেস করলে, টাচ করলে ওই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কথা বলতেছে। So it is very very good, যা দেখে বাচ্চারা অনেক অনেক এনজয় করতেছে, অনেক এনজয় করতেছে। আর এখানে অনেক অনেক কিছু ছিল, আমি সব কিছু ভিডিও করি নাই। এটার উপরেও আরও অনেক কিছু ছিল দেখার মতো, তো আমি আমরা উপরেও যাই নাই, শুধু নিচেই দেখছি, কারণ মানে আমার শরীরটা বেশি ভালো ছিল না। আমার ফ্রেন্ডকেও নিয়ে গেছিলাম সাথে করে, ওর ছোট্ট বেবি মানে দেড় মাসের বেবিকে নিয়েও গিয়েছিল, এই জন্য আমরা বেশি সময় থাকিও নাই ওইখানে, যতটুকু দেখতে পারছি পরে মানে চলে গিয়েছি। কারণ শরীরটা আমারও ভালো লাগতেছিল না, আবার ওকেও নিয়ে গেছি ছোট বেবি নিয়ে, ও নিজেও অনেক অসুস্থ, বেশি সময় হাঁটা চলা করতে পারতেছে না, পারবেও না। সো এই জন্য আমরা বেশি আর কি উপরে যাই নাই, নিচের দিকেই দেখে চলে আসছি। আর এই দেখেন সব ফ্রেমে কি সুন্দর সুন্দর মানে ফানি জিনিস রাখছে, কথা বলে। সো এখানে টাচ করলে ডিজিটাল ফ্রেম, সো খুবই ভালো লাগে দেখলে এগুলা।
আর চিন্তা করি দেখেন এদেশের মানুষ কত পুরানো পুরানো জিনিস ওরা মিউজিয়ামে রাখে, আর শুধু তাদের দেশের না, বিভিন্ন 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 দেশের থেকে নিয়ে এসে ওরা মিউজিয়াম তৈরি করে। আমার এহসান এত এনজয় করতেছে ওই যে ডিজিটাল ফ্রেমগুলা, কারণ ওইগুলা টাচ করলে ওই যে ফটোগুলা লাগানো আছে ওইগুলা মুভ করে আর কথা বলে। আর এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ওরা কথা বলে, আপনি যে ল্যাঙ্গুয়েজে শুনতে চান ওই ল্যাঙ্গুয়েজেই কথা বলে। তো বাচ্চারাই দেখেন, এই দেখেন অনেক এনজয় করে এগুলা, তারা অনেক এনজয় করছে। যাই হোক আপনারা দেখেন, আমি আর কি বলবো।
দিকে তাকাও। Chess plate deer. Wow. Wow. What are you doing? Alpha, what are you doing? What are you doing? Hasan? Hmm? Let's go, guys. Uh-uh. আমরা একদিন অন্য বোয়াত আসলাম মনে আছে নি তোর?
Yeah, it was um remember?
Uzma.
We were in the park and were eating. That was long time.
চলো টয়লেট ওকে যাতে।
তারপরে এই তো বাইরে চলে আসলাম। বাইরে দেখি আমরা আর উপরে যাই নাই, অনেকটা টাইম হয়ে গিয়েছে। আর আমার ফ্রেন্ডও বলতেছে চল, আমি নিজেও বলতেছি ঠিক আছে, কারণ নিচে গিয়েই বাচ্চারা বলবে পার্কে খেলাধুলা করতে, তো এখানে অনেকটা টাইম যাবে, তো এই জন্য আমরা আর মিউজিয়ামের উপরে গেলাম না।
Mm. The shop here.
ইনশাল্লাহ এই দেশে যখন আসি আরও পরে আসাই যাবে, তখন দেখব। সো এই তো যাওয়ার পথে এখানে একটা শপও আছে, এই যে ঐতিহ্যবাহী জিনিসপত্র যদি কেউ নিতে চায়, এখানে অনেক পুরানো পুরানো কালেকশন আছে, বাচ্চাদের অনেক টয় শয় আছে, অনেক মানুষ এখান থেকে কিনে নিয়ে যায়।
Mm-hmm. Don't don't Alpha.
সো যারা ইন্টারেস্ট থাকে তারা নেয়, বাচ্চা কাচ্চারা এগুলা অনেক পছন্দ করে। সো আমরা আর এগুলা নেই নাই, বাচ্চারা দেখছে কিন্তু বাচ্চারা বলে নাই কিছু নেওয়ার জন্য, যে ওদের ভালো লাগছে ওরা দেখছে। আমার তিনজন ঘুরে ফিরে, কিন্তু কেউই কিছু বলে নাই নেওয়ার জন্য। সো আমিও আর বেশি মানে ওদের বলি নাই।
Mm.
তো এই বলে আমরা এখান থেকে বের হয়ে আসছি।
Where? Let's go. I have to go.
এসেই এই তো দেখেন বাচ্চারা, আমি জানি ওদের কিছু বলতে হবে না, ওরা এখানে খেলতে হবে, নাইলে ওরা জ্ঞান জ্ঞান শুরু করে দিবে। তো পার্কের উদ্দেশ্যেই আসছিলাম, পরে পাশেই যখন মিউজিয়াম ছিল তো এই জন্য মিউজিয়ামে চলে গেলাম। তো বাচ্চারা এখন এখানে প্রায় এক ঘন্টার মতো খেলাধুলা করবে, তারপরে আমরা ঘরে চলে যাব। সো ঘরে চলে আসছি, এসেই আমাদের খিদা লেগে গিয়েছে। তো ঘরে ছিল হুমুস, ক্যারট, ক্র্যাকার্স, এগুলাই আমরা বসে বসে খাচ্ছি। আর আমার ফ্রেন্ড বেবির নেপি এগুলা চেঞ্জ করতেছে, ওরে দুধ খাওয়াচ্ছে। সো এই তো, তো আজকে আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করবো, ঘরে কিছুই রান্না বান্না করবো না। বাইরে থেকে আমরা ডিসাইড করছি চায়না চাইনিজ খাবো। তো এই তো, সো যেই কথা সেই কাজ, চাইনিজ অর্ডার করে দেওয়া হয়ে গিয়েছিল আগেই, তো আমি এখন নিয়ে আসছি, নিয়েই তো এগুলা সব খুলতেছি। প্রথমে খুলে নেই, তারপরে আপনাদের দেখাচ্ছি চাইনিজ আজকে আমরা কি আনলাম। সো চাইনিজ চাইনিজ খাবার মানেই তো নুডলস, নুডলসের বিনা তো আর চাইনিজ খাবার আমি কখনো দেখিই নাই। তো প্রথমে তো চিপস, যেহেতু বাচ্চা কাচ্চা আছে চিপস তো লাগবেই, বাচ্চা কেন আমরাও চিপস খাই, অনেক ভালো, ভালোই লাগে। তারপরে ভেজিটেবল রোলস ছিল, সাথে ক্র্যাকার্স ছিল, এটা ফ্রি দিছে কারণ চাইনিজ খাবারের সাথে ক্র্যাকার্স এমনিই আসে। আর আমরা তিন ধরনের নুডলস অর্ডার করছি, সো ডিফারেন্ট ডিফারেন্ট আর কি ফ্লেভারের নুডলস ছিল এখানে। আর আমরা অর্ডার করছি একটা সুইট চিলি চিকেন, এই যে এটা যেটা আমার আকসা খেতে চাইছিল এটা, আর তিন ধরনের নুডলস ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের। এই যে এটা ছিল পাতলা নুডলস, সব কিছু মিক্স ছিল এটার সাথে, বিফ ছিল, চিকেন ছিল, পুরন ছিল। আর এই যে নুডলসটা এটা শুধু নর্মাল, এটার সাথে কিছুই মিক্স ছিল না, কোনো ধরনের মানে মাংস টাংস মিক্স ছিল না। আর এটা হচ্ছে সুইট চিকেন কারি। ওকে, আরেকটা নুডলস আছে ওই যে, ওই নুডলসটাতেও বিভিন্ন কিছু মিক্স ছিল। সো এগুলাই আজকে আমাদের খাবার, শুধু নুডলস নুডলস নুডলস। তো আমরা খাবো আর আজকে এনজয় করব Euro final football খেলা। আজকে আমাদের ইংল্যান্ড ফাইনালে খেলতেছে স্পেনের সাথে। ওয়াও, অনেক অনেক দোয়া করতেছি ইংল্যান্ডটা যেন জিতে যায় ইনশাআল্লাহ। এখন বাকি আল্লাহ জানেন কি হবে। So let's eat and watch football. So খেলা শুরু হইছে, তিন চার মিনিট হইছে, বাকি কি হইব আল্লাহই জানেন। দোয়া করতেছি ইংল্যান্ডটা যেন জিতে যায়। অনেক দিন হইছে, অনেক কষ্ট করে ওরা ফাইনালে আসছে, এখন যদি জিতে যায় তাহলে তো খুবই ভালো হবে। বাকি দেখা যাক কি হয়।